এক দেরহাম পছন্দ করেন নাই, ছেলে এক দেরহামে এদিক সেদিক করছে, ছেলের 3 মাসের জন্য বাড়ির বাইরে পাঠিয়ে দিয়েছেন। ওনার আরেক সাহেবজাদা ছিল আরেক খাতুন থেকে, ওনার আরেক স্ত্রী থেকে, আবু শামা ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা, ছোট সাহেবজাদা। যখন হযরত ওমরের বয়স 60 বছর, ভালো মতো কান খুলে শুনেন, এখনকার বড় বড় প্রাইম মিনিস্টাররা শুনেন, অনেক তো নেতাগিরি করেছেন, কবরে এই চেহারাটা নবীকে দেখাতে হবে, মনে রাখবেন। ওদিন যদি নবী বলে দেয় লাদ্রি চিনি না, ওদিন বোঝা যাবে কত ধানে কত চাল। আওয়াজ দেয় না, ঠিক না? ওদিন আপনার আমও যাবে, ছালাও যাবে, সব যাবে, সব যাবে। হযরত ওমর ইবনুল খাত্তাবের কাছে ওনার ছেলের নামে নালিশ আসলো যে আপনার ছেলে লাবিস বলে শরাব পান করেছে, মদ পান করেছে। এখন লাবিস নাবিস এক ধরনের খেজুর দ্বারা বানানো হতো, এক ধরনের শরবতের মতো, ওটা জায়েজ ছিল। ওটা বলে এক ইহুদিরা ষড়যন্ত্র করে হযরত আবু শামা ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা হযরত ওমরের ছোট সাহেবজাদাকে পান করাই দিছে। এখন মদ পান করার কারণে শরাব পান করা কি? আওয়াজ দেন নাকি আরাম? আরো জোরে বলেন নাকি হারাম? হারাম যখন আসছে, এখন সবাই ভাবছে আমিরুল মুমিনিন ওমরের সাহেবজাদা কি আর বিচার হবে। কারণ আজকাল ওই সময় এরকম ছিল যে বাদশার ছেলের তো সাত খুন মাফ, হ্যাঁ, বাদশাও আরামে, বাদশার ছেলেরাও আরামে। এখানে গরিব দুঃখী না খেয়ে মরে, ওখানে কোনো দেখার বিষয় নাই। যাদের পিছনে ছুটছেন, কসম করে বলছি, যেই নেতা, যেই খেলার প্লেয়ার, যেই দল, যেই গোষ্ঠী, যাদের সাপোর্ট করছেন, আপনি মারা গেলে কসম করে বলছি ইন্না লিল্লাহ ঠিক মতো পড়তে পারবে না। জানাজার নামাজ তো বড় দূরের বিষয়। যাদেরকে নেতা মানছি আমরা, কসম করে বলছি, আবারও বলছি, খারাপ লাগলে আমার কিছু করার নাই। আল হক মুরুন, হক কথা একটু তিতা, তিতা হলেও বলতে হবে, কারণ মমিন জানে হক কথা বলতে হয়, ইমান পরিষ্কার হয়। আপনি আমি তেনাদেরকে লিডার বানিয়ে ফেলেছি। সুমা মাআযাল্লাহ আস্তাগফিরুল্লাহ, যেনারা এক ওয়াক্ত নামাজের ইমামতি করতে পারবেন আপনার আমার। এখানে তো ফারুকী সাহেবের মতো, তারপর আমাদের আজকের উদ্বোধক সাহেবের প্রধান অতিথি যেনারা আছেন, সব আহলে সুন্নাত ওয়াল জামাত, ওলামা আহলে সুন্নাত, যেনাদের চেহারা দেখলে সগীরা গুনাহগুলি আল্লাহ মাফ করে দেয়। সুবহান। কার ঘোষণা? আওয়াজ দেন, কার ঘোষণা? এখনকার প্রোটোকল, রাস্তা থেমে যায়, প্রাইম মিনিস্টার যাচ্ছে, এমপি সাহেবের গাড়ি যাচ্ছে, কে কি অবস্থায় আছে দেখার সময় নাই। আর হযরত আমিরুল মুমিনিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা দামেস্ক থেকে কাফেলা এসেছে, বড় বড় রাষ্ট্রপ্রধানরা এসেছেন ওনার সাথে দেখা করার জন্য। এসে বলতেছে, তোমাদের বাদশার প্রাসাদ কোথায়? বলে আমাদের এখানে, সাহাবারা বলতে লাগলেন মক্কা মদিনার, বলে আমাদের এখানে বাদশাও নাই, প্রাসাদও নাই, সব হলো হুজুরে পাকের গোলাম।
আর আল্লাহর বান্দা। সুবহানাল্লাহ বলে। বলে কি বলো, আপনাদের কোনো লিডার নাই? বলে হ্যাঁ আছে, আমরা মুমিন আর আমাদের একজন আমির আছে, আমিরুল মুমিনিন। সুবহানাল্লাহ। বলে কোথায় আছে? বলে ওই মসজিদে নববী ওদিকে পাবেন মনে হয়। গেলেন, যাইয়া মসজিদে নববীর কাছে যাওয়ার পরে একজনকে জিজ্ঞেস করলেন, আপনাদের আমির কোথায়? আমিরুল মুমিনিন নাকি তেনার নাম, উনি কোথায়? বলে উনি তো এখান থেকে বের হয়ে গেছে কিছুক্ষণ আগে। ওই যে একটা বাগান দেখতেছেন, ওটার থেকে একটু ডানে যাবেন, দেখবেন ওখানে একটা গাছ আছে, খেজুর গাছ, ওখানের মধ্যে দেখবেন একটা ব্যক্তি আরাম ফরমাচ্ছেন, মাথার নিচে একটা পাথর দিয়ে ঘুমাচ্ছেন এবং দেখবেন যে ওনার ওই পাসিনা বের হচ্ছে, কপাল দিয়ে ঘাম বের হচ্ছে, তিনি আমাদের আমির, তিনি আমাদের ওই আপনাদের মতো বাদশাহ। সুবহান। বলে কি বলে? বলে কেমন এক বাদশার খোঁজে আসলাম, আমিরের খোঁজে আসলাম, কেউ বলে এদিকে আছে, কেউ বলে ওদিকে আছে, এই কেমন বাদশা? তাজ্জুব হয়ে গেল মিশরের বড় বড় গভর্নররা, মন্ত্রী মিনিস্টাররা। বলে এনাকে তো দেখতে হবে, ক্যারেক্টারটা তো ইন্টারেস্টিং। গেলেন কাছাকাছি, যখন গেলেন দেখতেছেন হযরত আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব একদম আরাম করে, কোনো টেনশন ছাড়া, ছোট্ট বাচ্চার মতো, ছোট্ট 1.5 বছর 2 বছর বাচ্চার মতো আরাম করে ঘুমাচ্ছে। তারা স্ট্রেঞ্জ হয়ে অবাক হয়ে তাকায় আছে, বলে দেখো এনাকে দেখো, না তেনার মৃত্যুর ভয় আছে, না কেউ হামলা করবে, না মামলা করবে, না কেউ কামলা হবে, কিসে কোনো খৌফ নাই, কি আরাম করে ঘুমাইতেছে। ওখানে বড় বড় বাদশারা প্রাসাদেও মখমলের চাদরের মধ্যেই আরাম ঘুমে ঘুম নাই, ইনি পাথর মাথার নিচে দিয়ে কি আরাম করে ঘুমাচ্ছে। সুবহানাল্লাহ। আমিরুল মুমিনিন কথা শুনতে শুনতে চোখটা খুলে গেল, আস্তে করে সালাম দিয়ে আসসালামু আলাইকুম। উঠলেন, বলতেছে কি চাই? বলে আপনি কি আমিরুল মুমিনিন হযরত ওমর ইবনুল খাত্তাব? হযরত ওমর বললেন আমির কিনা জানি না, তবে হ্যাঁ মুমিনদের শুভচিন্তক কিংবা মুমিনদের ভালোবাসার পাত্র বলতে পারেন, কিংবা একজন মুমিন হয়ে আল্লাহর বান্দা রসুলের গোলাম বলতে পারেন। সুবহান। হ্যাঁ আমি ওমর। বলে 24 মুরাব্বা মিল, লক্ষ 24 লক্ষ মুরাব্বা মিল হুকমারান সালতানাত জেনার কন্ট্রোলে, যিনি মিশরের বাদশার কাছে চিঠি লেখেন যে আমি কোনো মিন্নত করি না, আমি হুকুম দেই, আমি কোনো আর্জি লেখি না, আমি হুকুম দেই। তিনি এভাবে শুয়ে আছেন, কোনো টেনশন নাই। হযরত ওমর আপন মনে হাসতে হাসতে বললেন টেনশন আছে, টেনশন আছে, হিসাব দিতে হবে, টেনশন আছে, তবে হ্যাঁ ভরসাও আছে। আর সুবহানাল্লাহ জোরে পড়ুন না। ফাইন্না মা'আল উসরি ইউসরান, দুঃখের পর সুখ আছে, এটা জানা আছে। টেনশন, ডিপ্রেশন, পেরেশানি নিয়ে কোনো লাভ নাই, আমাদের জন্য আল্লাহ, আল্লাহ রাসূল আছে, ঠিক না? আল্লাহু আকবার। ঈমান, এই তাওয়াক্কুল। যখন বলতে লাগলেন, তাদেরকে বললেন আপনারা কি চান? বলে কিছু চাই না, আপনার হাতে কলমা পড়ে মুসলমান হতে চাই।
আসছিলাম অন্য প্রোগ্রাম, অন্য খেয়াল নিয়ে, কিন্তু এখন আপনাকে দেখে মন চাচ্ছে এই ধর্ম যদি গ্রহণ না করি তাহলে আমাদের মতো জাহেল মূর্খ আর নাই। অনেক পৃথিবীর বাদশা দেখেছি, কিন্তু বেনজির সালতানাত এরকম কায়েম করেছে, হুকুক এমন কায়েম করেছে, খোদার কসম ভাইয়ের আমার, এরকম সুলুক ছিল হযরত ওমর ইবনুল খাত্তাব আমার নবী সাহাবাদের। আর ইয়ে তো থা শানে খিদমতগারো কি, এটা তো খাদেমের শান বলছি, সরদারে মদিনে কা আলম ক্যা হোগা। তাহলে চিন্তা করেন কামলিওয়ালা নবীর শান কোথায়? আর যদি কামলিওয়ালা নবীর শান বুঝে না আসে, বুঝবেন কিভাবে? কারণ ওই রহমাতুল্লিল আলামিনকে বানানে ওয়ালা কে? আরো জোরে বলেন না কে? রব্বুল আলামিন। কিভাবে বুঝে আসবে? মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। নিজেকে চিনেন, নিজেকে চিনলে রব্বে করিমকে চিনতে পারবেন। আবু শামার বিচার আসলো, আবু শামা ইবনে ওমর, তেনার ছোট সাহেবজাদা লাবিজ বলিয়ে শরাব পান করে দিয়েছে, মদ পান করে দিয়েছে। এখন শরাব তো পান করেছে, ওমর তো বলছে বিচার বসাও, কাজী সাহেবদেরকে আনলেন। একবারে ওমরের শানও বিচার বসানো হয়েছিল। এক কাজী যখন তিনি হযরত ওমর মুজরিম হিসাবে ঢুকেছেন, যখন দেখে ওমর ঢুকার সাথে উনি দাঁড়িয়ে গিয়েছেন, ওনাকে সরিয়ে দিয়েছেন। বলে ওই লুবাবা, তার জন্য তো দাঁড়াবার দরকার ছিল, লুয়াবা বা লুবাবা, বলে তার সে আর আমি দুজনে বিচার আসছে, তুমি আমাকে দেখে দাঁড়ালা, তাকে দেখলে তো দাঁড়ালা না, তাকে দেখে তো দাঁড়াও নাই, তা আমাকে দেখে দাঁড়িয়েছো, তাহলে তুমি আমার কি বিচার করবা? সুবহানাল্লাহ বলেন না। কি হুকুক, কি উসুল ওয়ালা বান্দা ছিলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই বান্দারা বেনজির ছিলেন। এরকম বান্দাদের কি তো শয়তান তোয়াজ করে চলে। 40 দিন পরও শয়তান সেই রাস্তা দিয়ে হাঁটতেন না যে রাস্তা দিয়ে হযরত ওমর ইবনুল খাত্তাব হেঁটে যাবেন। সুবহানাল্লাহ। এরকম জালাল ওয়ালা ছিলেন, মেজাজ ওয়ালা ছিলেন। তেনার ছেলেকে 60 বছরের বৃদ্ধ ওমর বলতেছে বিচার বসাও। বিচার বসানো হলো। ওনার স্ত্রী দৌড়ায় আসলো, কলিজার টুকরা সন্তানকে মাইরেন না, বলে 80 দৌড়া দেওয়া হবে, 80 চাবুক মারা হবে। বলে 80টা চাবুক আমার সন্তান সহ্য করতে পারবে না। ছেলে এসে বলতে লাগলেন আব্বা আব্বা। বলে খবরদার। বলে ইয়া আমিরুল মুমিনিন, মাফি চাচ্ছি, আমি নিজ হোশে খাওয়াই নাই, তারা আমাকে ষড়যন্ত্র করে পান করায় দিছে ইহুদিরা, তারা আমাকে ইচ্ছা করে যাতে আপনার সুলুক দেখতে পারে, বান্দাদেরকে বলতে পারে যে আপনি কেমন উসুলওয়ালা, নাকি আপনি এমনি নামে কামে নাই। বলে কে কি করলো জানি না, তুমি পান করেছো, হুজুরে পাকে শরীয়ত আগে, সমস্ত রিশতেদারি পরে। সুবহানাল্লাহ বলেন না। বলে আমার নবী শরীয়ত আগে, আল্লাহ শরীয়ত আগে, তারপর দুনিয়াদারি রিশতেদারি। তেনার খাতুন স্ত্রী কান্না করতে লাগলেন, ইয়া আমিরুল মুমিনিন এরকম জুলুম করেন না, ছোট্ট বাচ্চা ভুল হয়ে গেছে। এলাকার সবাই বলতে লাগলেন, সাহাবারা বলতে লাগলেন, ইয়া আমিরুল মুমিনিন 2-3 দিন পরে বিচার করলেও চলবে, সমস্যা নাই। বলে না, খবরদার, তোমার কি মনে নেই আমার নবী যখন এক খাতুন এরকম চুরি করলো, তার দোষ আসলো, মহিলার উপরে অত্যাচার হবে এই ভেবে যখন সবাই বলতেছে ইয়া রাসূলুল্লাহ একজন মহিলা সে চুরি করেছে, পেটের তাগিদে, বলে না সে ইচ্ছে করে, মুসলমান হয় কিভাবে চুরি করতে পারে। এবং আরেক রেওয়ায়ত আসছে এক ইহুদিও এরকম হয়েছিল, ইহুদি মহিলা। এখন নারী হিসাবে অনেকে যখন একটু টান দেখাচ্ছে, মান দেখাচ্ছে, ভালোবাসা দেখাচ্ছে। নবীজি বলেন, এই জায়গায় যদি আমার মেয়ে সৈয়দা ফাতেমাতুজ জাহরা ফাতেমা থাকতো, আমি তখনও তার হিসাব করতাম, বিচার করতাম, লাগলে তার দুই হাত কেটে দিতাম। সুবহানাল্লাহ। এভাবে যখন শিখাতে লাগলেন, বল তোমরা কি ভুলে গিয়েছো আমার নবী নিজের সন্তানদের ব্যাপারে ওইভাবে বলেছেন, সেই নবীর উসুল আমি ওমর কিভাবে ছেড়ে দেই? এখনো নবীর আমার পেয়ারা নবীর ওমর এখনো বেঁচে আছে। হিসাব নেওয়া হবে, 40 নয় 80 দোররা দেওয়া হবে, রেডি হও। যখন কারো কথায় আর কোনো কাজ হলো না, চিরা ভিজলো না, দেখা গেল পিঠ উঠানো হলো, চাবুক মারা শুরু হলো। যখন চাবুক মারছে, হায় হায়, মক্কা মদিনার মধ্যে এক আওয়াজ হয়ে গেল, আবহাওয়া চেঞ্জ হয়ে গেল, হু হু করে সবাই কাঁদতে লাগলেন। হায় হায়, ওমরের বিচার দেখো, উসুল দেখো, মনে হইতেছে পেয়ারা নবী এখনো আমাদের সামনে দাঁড়িয়ে আছেন। সুবহানাল্লাহ। বলে এখনো মনে হচ্ছে যেন পেয়ারা নবীর আদর্শ দাঁড়িয়ে আছে, আমার হুজুরে পাক দাঁড়িয়ে আছে। যখন এরকম হলো, দেখতে দেখতে 60টা দোররা পড়ার সাথে কিছুক্ষণ মারার পর হয়রান হয়ে গেলে একটু দাঁড়াতো, আবার এভাবে করতে করতে 60টা দোররা মারার পরে দেখা গেল তার রূহ পারওয়াজ করার অবস্থা হয়ে গেল। অবস্থা খুব খারাপ, আর দোরা মারা যাচ্ছে না। ছেলেকে বুকের কাছে নিলেন ওমর, এসে যখন তিনিও কাঁদছেন, আবু শামাও কাঁদছেন, যখন কান্না করছেন, আমার হযরত ওমর ইবনুল খাত্তাব বলতেছেন, বেটা বাচ্চা কান্না করিস না, শুধু পেয়ারা নবীর সাথে কিছুক্ষণ পর তোর দেখা হবে, বলিস ওমর এখনো নবীর দ্বীনকে আঁকড়ে ধরে রেখেছে। সুবহানাল্লাহ। বলে দ্বীনকে আঁকড়ে ধরে রেখেছে। সে বলতে বলতে ছেলে ইন্তেকাল হয়ে গেল। যখন ইন্তেকাল হয়ে গেল, এরপরে দেখেন আশিক কি জানাজা হে যারা ধুম সে নিকলে, মেহবুব কে গলিयों মে যারা ঘুম সে নিকলে। ওই জানাজা, ওই অবস্থা দেখে সবাই হু হু করে কাঁদতে লাগলেন। জানাজা হয়ে গেল, দাফন হয়ে গেল, দোয়া হয়ে গেল। যখন সবাই চলে যাচ্ছে, ওমর ডাক দিলেন, সবাই দাঁড়াও, এখনো হিসাব শেষ হয় নাই, বিচার শেষ হয় নাই, 20 দোররা এখনো বাকি আছে, 20টা চাবুক এখনো বাকি আছে, তার কবরের উপরে 20টা চাবুক মারো। যখন সবাই বললেন যে হুজুর এখন তো ছেড়ে দেন, বলে না, 20টা চাবুক মারো। 20টা চাবুক সে আবু শামা ইবনে ওমরের কবরের মধ্যে মারা হলো। সবাই বাচ্চা থেকে বাচ্চা, বৃদ্ধ সহ হু করে কান্না করলেন। চাবুক মারা শেষ হলো, বলে যাও এবার সবাই চলে যাও। যখন সবাই চলে গেল, কবরের সন্তানের পাশে বাবা পড়ে গেলেন। দেখেন বাবার লাশ কাঁধে তোলা সহজ, কিন্তু সন্তানের লাশ কাঁধে তোলা বড় কঠিন বাবার জন্য, সন্তানের জন্য। কোরআনে পাকে দুই জায়গায় বাবার কথা এসেছে, কোরআনে পাকে দুই জায়গায় বাবার কথা এসেছে। হযরত ইয়াকুব আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং হযরত ইসমাইল আলাইহিস সালাম। বাবা ছেলের ভালোবাসা, ছেলেরা কখনো বলতে পারে না বাবাকে ভালোবাসে, কিন্তু ভালোবাসে। বাবা কখনো বলে না, কঠিন ভাবে থাকে, একটু রেগে থাকে, জানে দুনিয়াটা চালাতে হলে একটু কঠিন হতে হবে, এজন্য ছেলেদের সাথে, সন্তানদের মধ্যে মেয়েদের সাথে মিশে, কিন্তু ছেলেদের সাথে মিশে না, কারণ মেয়েটাকে তো বিদায় করে দিতে হবে। এরকম বিষয়গুলি আমাদের ভিতরে কে জাগালেন? সেই রহমাতুল্লিল আলামিন নবী 1450 বছর আগে যে আগুন, যে দিনের চেরাগ জ্বালিয়েছেন, তা আজ পর্যন্ত নিভে নাই। কসম করে বলছি, যখন এরকম কাঁদতে লাগলেন, রাত পাড়ি দিয়ে সকাল ফজর হয়ে গেল।
যখন হযরত ওমর ওই কবরের সামনে তেলাওয়াতে কোরআন পড়ছেন, ইস্তেগফার পড়ছেন, কাঁদছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ভুল হয় নাই তো, আমি ঠিকঠাক মতো বিচার করেছি তো, আমি ওমর হয়েও আমার সন্তানকে ছাড় দেই নাই, ইয়া রাসূলুল্লাহ আপনার দ্বীনকে আঁকড়ে ধরেছি। হযরত ওমর যখন ওই দিন কান্না করছেন, তখন হযরত আবু হুরায়রা দৌড়ায় আসলেন আর বলতেছেন যে শেরে খোদা আলী সহ আর অনেকে খাবের মধ্যে দয়াল নবীকে স্বপ্নে দেখেছে, আর আবু শামাকে ইবনে ওমর আপনার সন্তানকে স্বপ্নে দেখেছে, আলিশান পাক ড্রেস পরে আছে। আর নবী বলেছেন ওমরকে গিয়ে বলে দিস, তা ওমর পাক করে, ওমর তার সন্তানকে পাক করে পাঠিয়েছে, এজন্য রাব্বুল ইজ্জাত তাকে পাক হিসাবে জান্নাতি হিসাবে কবুল করে নিয়েছে। সুবহানাল্লাহ। এখন বলে দিস ওমরকে যে আবু শামা ইবনে ওমরকে দেখে আমার কাছে মনে হচ্ছে ওমর আমার সাথেই আছে।